এটা আমাদের জোভিশনের একটা ওয়াইফাই ক্যামেরা, মডেল হচ্ছে জেভিএস নয়শো পঞ্চাশ ই। এই ক্যামেরাটা অনেক দেখতে খুবই লুকিং স্মার্ট এবং এই ক্যামেরাটা আমাদের ওয়াইফাই ক্যামেরা। এটা আপনারা ইচ্ছা করলে দোকান, বাসা বাড়িতে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে ইউজ করতে পারবেন। এই ক্যামেরাটার সাথে আমাদের অ্যাডাপ্টার আছে আলাদা, আনবক্সিং করে আপনারা দেখবেন যখন নেবেন। তাছাড়া এই ক্যামেরাটা দেখাচ্ছি, এই ক্যামেরাটা হচ্ছে একটা ডল ক্যামেরা এবং এই ক্যামেরাটা আমাদের three megapixel camera, three megapixel camera. এই ক্যামেরা কলিং বাটন আছে, আপনারা এই ক্যামেরা থেকে কল দিয়ে মোবাইল অ্যাপসে কথা বলতে পারবেন। এবং ক্যামেরাটা মিনি পিটিজেড বলা হয়, প্যানারোমিক তিনশো ষাট ডিগ্রি প্লাস আশি ডিগ্রি অ্যাঙ্গেলে এটা মুভিং করবে। তো এই ক্যামেরাটা আপনার বাসা, বাড়ি, দোকান, গ্যারেজ এবং শপিং মলে যে কোনো জায়গায় ইজিলিভাবে ইউজ করতে পারবেন এবং লুকিং দেখতেও খুব স্মার্ট।